একজনের প্রশ্ন ছিল, ভাই মেডিকেল ভিসায় মাসে কতবার ভারতে আসা যাওয়া করা যাবে? মেডিকেল ভিসায় কতবার আসা যাওয়া করা যাবে, এই প্রশ্ন একজন কয়েকজনে বলেছে। যারা এই প্রশ্নগুলো করছে তারা কিন্তু মেডিকেলের যাত্রী না, তারা কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাচ্ছে না, তাদের আত্মীয় স্বজন আছে অথবা বিয়ে শাদী করেছে অথবা অন্য কোনো উদ্দেশ্যে যাচ্ছে অথবা কোনো বিজনেসের পারপাস যাচ্ছে। যেহেতু বিজনেস ভিসা জটিল, মানে যাদের মানে লাগেজ পার্টি যারা, তারা তো এখন তো বিজনেস ভিসা পাচ্ছে না, টাকা দিয়েই করে পাচ্ছে না, তারা এই মেডিকেল ভিসা নিয়ে লাগেজ মালামাল আনা নেওয়া করছে। এই মানুষগুলো বারবার আসা যাওয়া করা যাবে এটা প্রশ্ন করছে। এখন বললাম যে এটা কেন, আপনি বারবার কেন যাবেন? উনি আর আমাকে উত্তর দেয়নি, কেন বারবার যেতে হবে, আপনাকে কি ডাক্তার বলেছে? বললো যে না, ওইটা ম্যানেজ করতে পারবো। আমি বললাম ম্যানেজ করতে পারবেন, তাহলে তো আপনার প্রয়োজন না, ডাক্তার তো জরুরি না, ডাক্তারই তো বলবে আপনাকে কতদিন পর যেতে হবে বা কয়দিন পর যেতে হবে। যদি এক মাসে দুইবারই যেতে হয় তাহলে আপনার আসার প্রয়োজন কি, ডাক্তার দেখিয়ে ফেরত আসতে পারেন।